আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে ডাক্তার ফজলে রাব্বি পার্কের ভিতরে। মূলত প্রত্যেক দিনই অফিস শেষ করে অফিস থেকে যাওয়ার পথে আমি পুরো পার্কটাই একবার ঘুরি, হাঁটি, তারপর আস্তে ধীরে বাসার দিকে যাই। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের শরীর সুস্থ রাখার জন্য প্রত্যেক দিনই কিন্তু আমাদের হাঁটা উচিত। আর ডাক্তারি বা মেডিকেল সায়েন্সে যেটা বলে যে একজন সুস্থ মানুষের দৈনিক কিন্তু 10,000 কদম হাঁটা উচিত। তো আমিও চেষ্টা করি প্রত্যেকদিন পুরো পার্কটাই হাঁটার জন্য, এবং এটা কিন্তু অনেক বড় একটা পার্ক, পুরো পার্কটা ঘুরলেই মোটামুটি ভালো হাঁটা হয়। তো এতক্ষণে নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা আসলে কী নিয়ে বানাবো। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে কিন্তু আমার দুটা বন্ধুর গল্প আপনাদের সাথে শেয়ার করব।
ভাই বিশ্বাস যদি করেন, খালি ধরে ধরে পলি ঘুরে বড় না, গ্রাম না, বড় বড় অন্যরকম, মানে এটা মজাটাই আলাদা।
বন্ধু বলতে আমার একেবারেই বেস্ট ফ্রেন্ড ছিল, এখনও আছে। আমরা তিন বন্ধু সবসময় একসাথে চলাফেরা করতাম, ঘুরতাম এবং বিভিন্ন জায়গায় যেতাম।
খালি এমনি করে ধরে। এই নৌকা নিলামের পর না তখন চালু নৌকা
এখনও আমরা তিন বন্ধু একসাথে ঘুরি, আড্ডা দিই বিভিন্ন জায়গায়।
হ্যাঁ,
তো আমি জানি ভিডিওটা দেখার পরে ওরা হয়তো হাসবে বা কিভাবে রিয়েক্ট করবে আমি জানি না, তবে তাদের মধ্যে থেকে আমার আজকে দুই বন্ধুর গল্প আপনাদেরকে বলবো।
ঠিক আছে, এমনি ধরে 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 না পলিতে ঘুরে, পলি কি বড় পলিগুলো আছে
তো আমাদের তিনজনের মধ্যে এক বন্ধু ছিল, সে কিন্তু প্রচুর পরিশ্রমী, অনেক বেশি পরিশ্রম করতে সে পছন্দ করতো।
ভালোই লাগে। সেটা কি আনে সেটা হলো চাহিদা বেশি আমগো, আর বেশি যে কটা থাকে এগুলোর লেগে
একবারে আমাদের সেই পুরো বিবিএ লাইফ থেকে যদি বলি, প্রথম থেকেই।
জালি মানে এটা গ্রামে।
তো ওর বিষয়টা ছিল হচ্ছে গিয়ে ও কিন্তু প্রচুর ইউটিউবিং নিয়ে কাজ করতো।
হ্যাঁ, পলিতে নেওয়ার উদ্দেশ্য হলো আমাকে তো চোখ করে না,
ইউটিউবিং কীভাবে করতে হয় বা ফ্রিল্যান্সিং কীভাবে করতে হয়, ভিডিও এডিটিং কীভাবে করতে হয়, ওর বেশিরভাগ সময় কাটতো এগুলা নিয়ে।
চোখ করে না, তখন তো মনে করেন একবেলা খাওয়াই তুলে না লাগবে।
তো ওর কাছ থেকে শিখেই কিন্তু আমি ইউটিউবে আসছি, সত্যি কথা যেটা। এরপরে ও সবসময় চেষ্টা করতো যে নতুন নতুন জিনিস শেখা, নতুন নতুন বিষয় জানা। ওর হাতে যখনই মোবাইল যেত ও কিন্তু ইউটিউবে গিয়ে ভিডিও দেখতো যে কীভাবে ভিডিও এডিটিং করতে হয়, কীভাবে ফ্রিল্যান্সিং করতে হয়। আর আমার আরও একটা বন্ধু ছিল, এখনও আছে, যেটা আগে যেমনটা আগেও বললাম, ও সারাক্ষণ শুধু গেমস খেলতো। আমি জানি ও ভিডিওটা দেখার পরে ও হাসবে। ওর হাতে যখনই মোবাইল থাকতো বা দেখতাম, ও কিন্তু সারাক্ষণ মোবাইলে গেমস খেলতো। ক্লাসে গিয়েও ও ক্লাসে পিছনে বসে বসে ব্যাগের ভিতরে মোবাইল রেখে কিন্তু ও গেমস খেলতো। ওর মধ্যে এই অভ্যাসটা ছিল। এখন আলটিমেটলি দিন শেষে এখন কি হলো, এখন 8-10 বছর পরে এসে দেখা গেছে যে আমাদের মধ্যে যে বন্ধু সবসময় ইউটিউবিং নিয়ে ব্যস্ত থাকতো, ফ্রিল্যান্সিং নিয়ে ব্যস্ত থাকতো, সে কিন্তু এখন ইউটিউবে কিন্তু খুব ভালো পর্যায়ে আছে। মানে আমার জানা মতে সে প্রত্যেক মাসে কিন্তু অ্যাপ্রক্সিমেটলি প্রায় 2-2.5 লাখ 3 লাখ টাকা কিন্তু তার ইউটিউব থেকেই আসে। সো বুঝতেই পারছেন যে সে এখন তার চ্যানেলটা ভালো একটা পর্যায়ে চলে গেছে। এছাড়াও হচ্ছে গিয়ে সে কিন্তু ফ্রিল্যান্সিং করেও কিন্তু ভালো একটা অর্থ সে উপার্জন করছে। তো তাকে আর কিন্তু জবও করতে হচ্ছে না, সে ভালো একটা পর্যায়ে নিজেকে তৈরি করে নিয়ে গেছে। আর যে সবসময় গেমস খেলতো বা মোবাইল নিয়ে ব্যস্ত থাকতো, সে এখনও কিন্তু ভালো একটা জবও জোগাড় করতে পারেনি। সে এখনও কিন্তু জব খুঁজতেছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, ইন্টারভিউ দিচ্ছে জবের জন্য। তো আশা করি খুব শীঘ্রই ওরও জব হয়ে যাবে। আমি কয়েকদিন আগেও আমার এক পরিচিত এক কোম্পানিতেও সিভি ড্রপ করলাম।
আশা করছি ও ভালো জব পেয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু স্কিল থাকলে মানুষ যে নিজের সময়গুলোকে নষ্ট না করে যদি সে নিজেকে স্কিলফুল বা কোয়ালিটিফুল হিসেবে তৈরি করতে পারে, তো তখন কিন্তু তার আর দুনিয়াতে কোথাও ঠেকা পড়ে না। এটাই আমি আপনাদের সাথে এই গল্পটা, আমি জানি এই ভিডিওটা দেখার পর হয়তো আমার বন্ধুরা কীভাবে রিয়েক্ট করবে, কিন্তু এই গল্পটা থেকে আমি যেটা শিখলাম যে আমরা ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম, একটা ছিল হচ্ছে গিয়ে ঘাসফড়িং আর হচ্ছে পিঁপড়া। তো পিঁপড়া কিন্তু সামারে কিন্তু সে বর্ষা আসার আগেই সে কি করতো, সে তার খাবার সংগ্রহ করে করে রাখতো, আর যখন বর্ষা চলে আসলো তখন কিন্তু আর তার কাছে খাবারের অভাব নেই। আর অন্যদিকে ঘাসফড়িং কিন্তু ভালো সময়টাতে কিন্তু সে নাচানাচি করতো, গান বাজনা করতো, আর যখন খারাপ সময় আসলো তখন সে পিঁপড়ার কাছে গেছে খাবারের জন্য, তার কাছে খাবার নেই। তো ছোটোবেলার গল্পগুলো যদি আমরা ভালো করে আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করি, এতে কিন্তু আমাদেরই ইন the certain time কিন্তু আমাদেরই ফিউচার কিন্তু অনেক ভালো হয়, আমাদের ফিউচারের জন্য কিন্তু অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসে। তো যেটা আমি আসলে এই গল্পের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি সেটা হচ্ছে, এখন কিন্তু আমার জব করি আমি ইউটিউবিং করি, এর পাশাপাশি কিন্তু আমার আরও একটা পরিচয় আছে, সেটা হচ্ছে আমি একজন শিক্ষক, আমি একজন টিচার, এবং আমি কিন্তু দীর্ঘদিন কিন্তু টিচিং প্রফেশনের সাথে জড়িত ছিলাম। সেই প্রায় 2015 সাল থেকে এখন 25, অলমোস্ট প্রায় 10 বছর। 2015 না, তারও আগে আমি কিন্তু স্কুল লাইফেও কিন্তু প্রাইভেট পড়িয়েছি। সো অলমোস্ট প্রায় ধরতে গেলে কিন্তু সে 10 সাল থেকে, 10-15 তো হবেই আমার এই প্রফেশনে। আমি এখন যেটা আমি অনুভব করি, আমাদের তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা প্রচুর পরিমাণে কিন্তু মোবাইলের প্রতি তাদের আসক্তি আছে। তারা যখনই হাতের কাছে মোবাইল পায়, তারা কিন্তু গেমস নিয়ে বেশি ব্যস্ত থাকে, বা টিকটক, ইউটিউব, অন্যের জিনিসগুলো দেখে তারা তাদের সময় নষ্ট করে। বেশিরভাগ ছেলেদের কথাই বলবো, তারা হচ্ছে কিন্তু মোবাইলের প্রতি তাদের প্রচুর আসক্তি এবং গেমস, আমি নাম বলবো না, অনেক গেমস যেগুলো গেমসগুলোর প্রতি তাদের অনেক বেশি আসক্তি। যদি তারা গেমসের পিছনে সময়টা ব্যয় না করে এই সময়টাই যদি তারা তাদের স্কিল ডেভেলপমেন্টের পিছনে ব্যয় করে, I think after 10 years বা 5 ইয়ার্স বা 10 ইয়ার্স, 5 বছর বা 10 বছর পরে কিন্তু তার এই স্কিলটাই কিন্তু তার জন্য অনেক বড় একটা আশীর্বাদ হয়ে দাঁড়াবে এবং সে কিন্তু দিন শেষে খুব ভালো পর্যায়ে যেতে পারবে। তো এই জন্যই আমার দুই বন্ধুর গল্প বললাম যে একজন এখন গাড়ি নিয়ে ঘুরে, আর একজন এখনও ভালো একটা জবই পাচ্ছে না, এবং দুজনই আমার খুব ভালো বন্ধু বা বেস্ট ফ্রেন্ড। তো আমি জানি এই গল্প, এই ভিডিওটা জানি না তারা দেখবে কি না, সেটাও একটা বিষয়, তারা আমার ভিডিও রেগুলার দেখে কিনা আমি সেটা জানি না, বাট যদি দেখে তারা হয়তো কীভাবে রিয়েক্ট করবে। বাট এটা কিন্তু শিক্ষামূলক একটা গল্প যেটা আমি মনে করি, সেজন্যই আমি আপনাদের সাথে গল্পটা শেয়ার করলাম যে একজন এখনও ভালো একটা জবও জোগাড় করতে পারতেছে না, ফ্যামিলির উপরে এখনও বসে আছে, মাস্টার্স কমপ্লিট করার প্রায় 2 বছর পর এখনও, ফ্যামিলির কাছ থেকে অর্থ নিয়ে তাকে চলতে হচ্ছে। আর অন্যজন কিন্তু এখন কিন্তু শুধু ফ্যামিলিকে দিচ্ছে না, প্লাস খুব ভালো পর্যায়ে নিজেকে নিয়ে গেছে। তো এটা সম্ভব হয়েছে শুধুমাত্র পরিশ্রমের কারণে। আপনি যদি আপনার সময়গুলোকে অলসভাবে নষ্ট করেন, বিভিন্ন গেমস খেলে খেলে আপনার সময় নষ্ট করেন, তো ফিউচারে কিন্তু আপনার জন্য ভালো কিছু আসবে না। আর যদি আপনি এখন থেকেই আপনার সময়গুলোকে ভালো কাজে ব্যয় করেন, বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টের কাজে ব্যয় করেন, স্কিল ডেভেলপমেন্ট বললাম, বলতে চাচ্ছি ফ্রিল্যান্সিং কীভাবে করতে হয়, ইন্টার থেকেই শুরু করে দেন উপার্জন। আমার একজন টিচার সবসময় কথাটা বলতো যে উপার্জন করা শিখতে হবে তোমাকে কলেজ থেকেই। কলেজে উঠে গেছো মানে শেষ, বাবা মার কাছ থেকে আর কখনো টাকা নেওয়া যাবে না। উনি এখন আর বেঁচে নেই, উনি মারা গেছে। তা আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। বাট আমার ওই টিচারের কথা কিন্তু আমার সবসময় মনে পড়ে। এখনও আমি ওনার, আমার রিয়েল লাইফে কিন্তু বিভিন্ন কাজে কিন্তু আমি ওনাকে অনুসরণ করার চেষ্টা করি, ওনার কথাগুলো মনে করার চেষ্টা করি। উনি অনেক সিনিয়র একজন টিচার ছিলেন, বয়স্ক টিচার ছিলেন এবং খুবই বিজ্ঞ ছিলেন উনি। তো উনি সবসময় বলতেন যে আপনি আমাদেরকে তুমি করেই বলতেন যে তোমরা ইন্টার উঠে গেছো মানে এখন আর তোমাদের যত খরচ সব কিছু এখন নিজেদেরকেই তোমাদের বহন করতে হবে। তো ফ্যামিলির উপরে এখন আর ডিপেন্ড করা যাবে না, বা ফ্যামিলির থেকে অর্থ নিয়ে আর খরচ করতে পারবে না, উপার্জন করাটা ইন্টার থেকেই শুরু করতে হবে। তো উনি মজা করে বলতেন যে কোনো কিছু না পেলে হাঁস মুরগির ডিম বিক্রি করো, হ্যাঁ ব্যবসা করো, হাঁস মুরগির ডিম বিক্রি করে ব্যবসা করো, এটাও অনেক ভালো। মানে বেকার থাকার থেকে, বাবা মার উপর ডিপেন্ড করে বসে থাকার থেকে হাঁস মুরগির ডিম বিক্রি করে নিজে নিজে কিছু করার মধ্যে কিন্তু অনেক মজা। তো এই কথাগুলো উনি বলতেন সেই 7-8 সালে, 2007 সালে বা 8 সালের কথা বলছি আপনাদেরকে। এখন আর হাঁস মুরগির ডিম বিক্রি করার দরকার নেই, এখন বেকার বসে না থেকে অনলাইনে নিজে বিজনেস করেন, যদি অনলাইনে না পারেন অফলাইনে বিজনেস করেন, জামা কাপড়ের বিজনেস করেন। সো হ্যাঁ, ভিডিও তৈরি করতেছি, দুজন হেঁটে যাচ্ছে আর ওরা বলছে ভিডিও তৈরি করতেছি নাকি। তো আমি মূলত যে জিনিসটা বোঝানোর জন্য আজকের এই ভিডিওটা তৈরি করতে যাচ্ছি বা ভিডিওটা তৈরি করেছি সেটা হচ্ছে মূলত স্কিল ডেভেলপমেন্ট। আপনি যত বেশি স্কিল ডেভেলপমেন্ট করবেন, নিজেকে স্কিলফুল হিসাবে বা কোয়ালিটিফুল হিসাবে তৈরি করবেন, সেটা কিন্তু অ্যাট আ সার্টেন টাইম দিন শেষে কিন্তু আপনার জন্য কিন্তু অনেক বেশি শুভকামনা বয়ে নিয়ে আসবে, অনেক বেশি মঙ্গল বয়ে নিয়ে আসবে এবং আপনি যেখানেই দাঁড়াবেন সেখানেই কিন্তু আপনার সফলতা আসবে। আশা করি বুঝতে পেরেছেন। এখনও যারা আসলে ভিডিও গেমস খেলে, বিভিন্ন গেমস খেলে খেলে নিজের সময়গুলোকে নষ্ট করছেন, আমি জানি না এই ভিডিওটা আপনি দেখবেন কিনা বা দেখার পর আপনার মধ্যে কোনো পরিবর্তন আসবে কিনা, তবে আসা উচিত। যদি আসে, যদি একজন মানুষের পরিবর্তন হয়, তাতেই আমার এই ভিডিও বানানোর সার্থকতা আছে বলে আমি মনে করি। তো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।